আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব পটলের পাকোড়া রেসিপি। তবে যারা আমার ভিডিও দেখেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে করবে কে বলেন তো? তো এখানে আমি পটল নিয়ে নিয়েছি, নিয়েছি ডাউল। এখানে কয়েকটা আইটেমের ডাউল নিয়েছি, আপনারা যে কোনো একটা ডাউল নিতে পারেন, মসুরের ডাউল, ছোলার ডাউল, মটর ডাউল, আমি এগুলো নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ। তো এখানে আমি পটল নিয়েছি যে এগুলোর উপরের শোষাটা আমি ফেলে দিয়েছি, তারপরে আমি মেশিন দিয়ে এগুলোকে কেচে নিচ্ছি। তো দেখেন আমি একেবারে সবগুলোকে এভাবে কুচি কুচি করে নিয়েছি আপনার মেশিন দিয়ে। তো নেওয়ার পর এখানে আমি মশলা অ্যাড করব, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো সবগুলোকে অ্যাড করে আমি মাখিয়ে নেব। সাথে আমি দিয়ে দেব হচ্ছে আমি যে ডাউলগুলো ভিজিয়ে রেখেছি ওইগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা পাটায়ও বাটতে পারেন, ব্লেন্ডও করতে পারেন। তো ওইগুলোকে আমি অ্যাড করব। সাথে এটা আমি দিয়েছি চিনি, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন, আর চিনিকে স্কিপও করতে পারেন, তবে চিনিটা দিলে ভালো লাগে। তো এই ডাউল এগুলো দিয়ে একবারে মেখে নিচ্ছি আমি। আপনারা এইভাবেও হচ্ছে পাকোড়া বানাতে পারেন। আমি একটু আটা ব্যবহার করেছি, আপনারা আটা, ময়দা, চাউলের গুঁড়া যেটা বাসায় থাকবে ওটা অ্যাড করতে পারেন, আর স্কিপও করতে পারেন, ওটা আপনাদের ইচ্ছে। আমি আটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বেশি আটা নিতে যাবেন না, একটু কমই নেবেন। তো এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এগুলোকে এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি, আমি এগুলো ভাজতে চলে যাব। তো দেখেন আমি তেলে দিয়ে দিচ্ছি এগুলো। আর আগুনটা অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, বেশি আগুন দিতে যাবেন না, একটু আস্তে আগুন দিবেন যাতে সুন্দরভাবে ভেতরটা হয় আর মশমশা করে উঠাবেন। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পটল মানে আসলে এটা শুনলে কেমন মনে হয়, পটলের পাকোড়া হয় নাকি, একবার বানিয়ে দেখবেন কতটা টেস্ট হয় বুঝতে পারবেন। আর এটা বাচ্চাদের জন্য পারফেক্ট, কারণ বাচ্চারা দেখা গেছে এমনিতেও সবজি খায় না, তো তাদেরকে যদি একটু পাকোড়া করে দেন তাহলে হয়তো তাদের সবজিটাও খাওয়া হয়ে গেল। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দেবেন প্লিজ। তো দেখেন এগুলোকে আমি ভালো করে ভাজতেছি আস্তে আস্তে করে। আমার ভাজা প্রায় শেষ, এখন আমি উঠিয়ে ফেলব। এমন মশমশা হলে তারপর তুলবেন। পটলের পাকোড়া যে কতটা স্বাদের একবার খেলেই বুঝতে পারবেন। যারা বানাবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এটা হচ্ছে মেয়োনিজ, আমার মেয়োনিজের ভিডিও আছে, যারা এখনও দেখেন নাই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। মেয়োনিজ দিয়ে খেতে অনেক মজা হয়েছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।